প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন, ভালো থাকবেন, এইভাবে আমাদের ভালোবাসা দিতে থাকবেন। ভিডিও শুরুর আগে প্রথমে এই কথা বলে দিই, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, এখনও পেজ হয়নি, তবে অ্যাকাউন্ট রয়েছে, ওখানে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন এবং যদি আপনাদের কিছু কোয়ারিজ থাকে ওখানে আপনারা মেসেজ করবেন ও রিপ্লাই খুব দ্রুত পাবেন। সবসময় আমরা আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করতে থাকি, প্রচুর ব্যস্ত থাকি, সেই জন্য হয়তো কমেন্টসের সঙ্গে সঙ্গে রিপ্লাই করা যায়নি বা করতে পারিনি, কিন্তু আমরা পরে রিপ্লাই করি। যদি আপনারা ইনস্ট্যান্ট রিপ্লাই পেতে চান অল্প সময়ের মধ্যে, তাহলে ফেসবুক অ্যাকাউন্টটা আমাদের ফলো করুন, SUMAN GUIDES. আচ্ছা, এবার কোনো কিছু ব্যবসা করতে গেলে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হয় একটা প্রোডাকশন মেশিন। তো এই প্রোডাকশান মেশিনের আজকে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি এবং এটা হচ্ছে oil making machine. বিভিন্ন ধরনের অয়েল এখানে আপনারা প্রস্তুত করতে পারেন। চলুন এখানে যিনি দায়িত্ব রয়েছেন তার মুখ থেকে সরাসরি কিছু কথা জেনে নিই। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমি শুধু একটা তেলের মেশিন দেখাবো, স্বল্প মূল্যে একটা তেলের মেশিন দেখাবো।
স্বল্প মূল্যে বলছেন, একদম কথা দিচ্ছেন স্বল্প মূল্যেই দেখাবেন তো?
একদম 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 একদম।
আচ্ছা, আর বলছি এই কি কি তেল প্রস্তুত করা যায়?
আচ্ছা আচ্ছা, এই তেলের মেশিন সব থেকে ছোটো মেশিন আমাদের।
আচ্ছা,
এটা আপনি বাদাম তেল, সর্ষের তেল, আপনার সাদা তেল, যেগুলো সয়াবিন তেল বলুন বা ভুট্টার যে দানা তেল, তিলের তেল, বিভিন্ন ধরনের তেল আপনি তৈরি করতে পারবেন এতে।
সয়াবিন তেল, আচ্ছা তেল তৈরি, নারকেল তেলও তৈরি করা যাবে।
নারকেলের তেল, একদম একদম একদম।
আচ্ছা, তেলটা যে তৈরি করব, তৈরি করার পরে কিছু আমাদের গাইড করবেন যে কিভাবে বিক্রি করব?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা আচ্ছা, এই কমপ্লিট মেশিন মানে এই এখানে ঘন্টায় কত লিটার তেল এ প্রস্তুত করতে পারবে?
এটাই কমপ্লিট মেশিন। এটা ঘন্টায় আপনি 8 থেকে 10 লিটার তেল প্রস্তুত করতে পারবেন এক ঘন্টায়।
8 থেকে 10 লিটার, বাহ।
একদম একদম।
আচ্ছা, এর বডি সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা স্টিলের বডি আছে,
স্টিলের বডি আছে, আর 220 লাইনে চলে কি?
একদম বাড়ি 220 লাইনেই চলে।
বাহ,
আপনি বাড়ি যে ফ্যান লাইট আমাদের চলে, টিভি চলে, সেই লাইনে এতেই চলবে একদম একদম।
এই লাইনে চলে। আচ্ছা, এই ঘন্টায় কত ইউনিট কারেন্ট পুড়বে?
এটা ঘন্টায় ধরে রাখুন 1 থেকে 1.5 ইউনিট।
থেকে 1.5 ইউনিট কারেন্ট পুড়বে। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সামনে যে মেশিন আমি তুলে ধরছি, এই মেশিনে আপনারা তেল প্রস্তুত করতে পারেন, অর্থাৎ making machine, oil making machine.
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট মেশিন, আর এরপরে আমরা একটা বড় মেশিন নিয়ে আসছি আপনাদের। আচ্ছা, যদি এর প্রসেসটা ছোট করে যদি বলেন।
দেখুন এই মেশিনটা আমরা হিট, যতটা হিট দেওয়া হয়েছে, এই যে হিট করা হয়েছে মেশিনটায়, এই আমরা এবার এই সর্ষেটাই হপারের মধ্যে দেওয়া হচ্ছে। দেখুন দেখুন এই যে তৈলবীজটা দেওয়া হচ্ছে সর্ষের, দেখুন তেলটা কি সুন্দর বেরোচ্ছে। দেখুন এখান দিয়ে যে সর্ষের যে খোলটা, এই দেখুন এখান দিয়ে বেরোচ্ছে, দেখুন তেল আমাদের। দেখুন এই দেখুন এই যে সরিষার থেকে এই দেখুন তেল বেরিয়েছে, যে সর্ষের যে দানাটা দেওয়া হয়েছিল সরিষার, তার থেকেই তেলটা বেরোনো হচ্ছে।
কি দাম রয়েছে?
এটা মাত্র 25,000 টাকা থেকে শুরু আছে।
25,000 টাকা থেকে শুরু আছে।
একদম
আচ্ছা, আর এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আরেকটি মেশিন রয়েছে, এটা কিসের মেশিন?
একদম। এটা আছে পাত্তি মেশিন,
পাত্তি মেশিন। অর্থাৎ এই একই কাজ কি এখানে করা সম্ভব?
একদম একদম একই কাজ। এর মধ্যে ডিফারেন্স আছে, এটা আপনার আছে বাড়ি 220 লাইনে চলবে, ওটাও বাড়ি 220 লাইনে চলবে।
দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে?
যারা যদি একটু বড় ধরনের করতে চাইছেন বিজনেসটা, সেটা এটার সাহায্যে করতে পারবে।
প্রোডাকশনটা বেশি হবে এতে।
এটা প্রোডাকশন বেশি হবে।
এটা ঘন্টায় কত লিটার হবে?
এটা ঘন্টা ধরে রাখুন এই 30 থেকে 35 কেজি,
বাহ, কত ইউনিট ঘন্টায়?
ওই ধরে রাখুন এটা এই 1.5 থেকে 2 ইউনিট।
1.5 থেকে 2 ইউনিট ইলেকট্রিক পড়বে।
একদম একদম একদম।
ম্যাডাম, এই মেশিন দাম কি আছে?
এই মেশিনটার দাম মাত্র 65,000 টাকা থেকে শুরু আছে।
এখানে গ্যারেন্টি ওয়ারেন্টি কি রয়েছে?
এই মেশিনের ওপর 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, মোটরের ওপর 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
1 বছরের ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, আপনাদের কেউ যদি অর্ডার করে বাইরে থেকে, আপনাদের কিভাবে পাঠিয়ে থাকেন?
আমাদের সব রকম সুবিধা রয়েছে, ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে, কেউ মেশিন কোম্পানিতে এসেও নিয়ে যেতে পারেন, সব রকম সুবিধাই রয়েছে।
সব রকমই সুবিধা রয়েছে।
একদম।
বলুন এখানে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো কলকাতা সোদপুর রাজা রোড, Prajatantra Pally. আপনি যদি শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা থেকে ব্যারাকপুর, নৈহাটি, কৃষ্ণনগর লোকাল বা রানাঘাট লোকাল এসে সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আমাদের ফোন করবেন, আমরা গাইড করে দেবো। বা হাওড়া থেকে যারা আসবেন, হাওড়া ব্যারাকপুরের বাস আছে, ওই বাসে উঠে বলবেন সোদপুর রাজা রোড নামবো, নেবে বাস স্টপেজে নেবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের তেলের মেশিন আমি দেখালাম এবং এর রিলেটেড অনেক কিছু প্রশ্ন হয়তো আপনাদের মনে জাগছে যে এতে কত মেটেরিয়াল দিলে তার পরিমাণে কত তেল বের হয় বা প্রোডাকশান হয়, সেসবগুলো তথ্য এই স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের নাম্বারে ফোন করুন, ইনস্ট্যান্ট আপনাদের রিপ্লাই দেবে যে এর কস্ট কত আসছে মাল মেটেরিয়াল কিনতে এবং তা থেকে কত তেল প্রডিউস করা যাচ্ছে।
আমরা নিয়ে এসেছি ছোটোখাটো সেট আপের মধ্যে প্যাকেজিং মেশিনটা নিয়ে এসেছি, সেটা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে। এটা হচ্ছে packaging machine, seal pack machine যেটা বলেন। এখানে আপনারা সিলটা করতে পারবেন, পুরো এই জায়গাটা থেকে আপনার সিলটা হবে। উপরে রয়েছে আপনার হিট কন্ট্রোল করার জন্য, স্পিড কন্ট্রোল করার জন্য এগুলো সিস্টেম রয়েছে, পাওয়ার অন অফের সিস্টেম রয়েছে, ঠিক আছে। এমার্জেন্সি বোতামের জন্য আপনার এই বোতামটা রয়েছে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু কিভাবে প্যাকিং করবেন, পুরো এয়ারটাইট কিন্তু প্যাক হয়, এমন নয় যে কোনো হাওয়া ঢুকবে বা কিছু, সেরকম কিন্তু কিছু নয়, একদম এয়ারটাইট প্যাক হবে। এবং ছোট্ট সেট আপের মধ্যে খুবই ভালো বলতে পারি।
আপনারা মোটামুটি ধরে রাখুন এই মেশিনটা দাম স্টার্টিং হচ্ছে মাত্র 20,000 টাকা থেকে শুরু হচ্ছে। আপনারা যেরকম চাইছেন এর থেকে বড় চাইলে এর থেকে বড় সেট আপও পেয়ে যাবেন। মাত্র 20,000 টাকা থেকে এটা স্টার্টিং হচ্ছে। যারা মনে করছেন চানাচুরের ব্যবসা করবেন বা কটন ক্যান্ডির ব্যবসা করবেন বা আলুর চিপসের ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা কিন্তু ছোটোখাটোর মধ্যে খুবই সুইটেবল।
আচ্ছা, এই যে প্যাকেজিং ক্যাপাসিটি রয়েছে, মানে কত ইঞ্চ বাই কত ইঞ্চ বা কত বাই কত পেপারস প্যাকেজ?
দেখুন, এটা আপনি 5 টাকার যে আমরা মশলা কিনে খাই, গোটা মশলার প্যাকিং, সেই প্যাকিংও করতে পারবেন, আপনি 5 কেজির প্যাকিংও করতে পারবেন।
বাহ, আচ্ছা ম্যাডাম, আপনার এই গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আর বলছি, ইন্ডিয়ান মেশিনারির তরফ থেকে আপনি কিছু বলতে চাইবেন?
একদম একদম, আমি এটাই বলবো যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি কিন্তু সবসময় বলে যে প্রত্যেকটা বন্ধুদেরকে বলছে যে দেখুন, ব্যবসা করতে যারা মনে করছেন যে ব্যবসা করবেন, তারা অতি অবশ্যই কোম্পানিতে আসুন, এসে ভিজিট করুন, মেশিন দেখুন, কথা বলুন। যদি আপনার দেখে মনে হয় যে হ্যাঁ আপনি ব্যবসা করতে পারবেন, তাহলেই মেশিন নেবেন। এবং মেশিন দেখতে আসতে গেলে আমাদের কোনো রকমের কোনো টাকা পয়সা দিতে লাগে না। আপনারা আসুন, নর্মালি মেশিন দেখুন, ভালো লাগলে অবশ্যই ব্যবসা করবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, ঠিকই এখানে যদি আপনারা আসতে চান, পথ নির্দেশ আমাদের দেওয়া থাকবে, সেখানে আপনারা দেখে বা কল করলে এনারা সমস্ত গাইড করে দেবেন। তবে একটা কথা বলতে পারি, এখানে প্রচুর প্রচুর মেশিন রয়েছে, আপনাদের ভাবতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। এখানে দেখার মানে এটাই নয় যে আপনাকে পয়সা দিতে হবে বা কিনতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে আসতে পারেন, এখানে আপনি দেখতে পারেন, আপনি বুঝতে পারেন, আপনি ফিউচারে মেশিন নেবেন, নিতে পারেন, অসুবিধা কিছু নেই। আসা মানে যে মেশিন নিতে হবে তার কোনো মানে নেই, তাই তো নাকি?
একদম একদম, আসলেই যে নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা এসে দেখুন, ব্যবসা সম্পর্কে আগে বুঝুন, তারপরে গিয়ে আপনি ব্যবসা করুন।
শুধু the Indian machinery নয়, এই ধরনের যারা মেশিনগুলো নিয়ে আসছে, যারা স্বাবলম্বী হতে চাইছে, তাদের কেন্দ্র করে যে এইসব মেশিনগুলো নিয়ে আসছে, আমি সেসব কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি যে কিছু করার সুযোগ তারা করে দিচ্ছে এবং তাদের একটা পথ বা দিশা দেখাচ্ছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, তাহলে একটি লাইক করবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিছু কোয়ারিজ থাকলে আমাদের কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।